Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি নীরমহল।
তো গাইস, এই যে আমরা কিন্তু চলে এসেছি নীরমহলে। এই যে এখানে তোমরা এন্ট্রি গেট দেখতে পাবে। তো এখানে পাপ্পারা টিকিট নিচ্ছে নৌকা করে যাওয়ার জন্য। এখন কিন্তু আমি এখানে সেফটি জ্যাকেট লাগিয়ে নেব, দেন নৌকা করে যাব। তারপরে কি কি করি ওখানে গিয়ে সবকিছু শেয়ার করবো, তো দেখতে থাকো।
লইয়া আয় বাছিয়া।
সেই নাই দেখতে
এদিকে বড়, এদিকে সানলাইটের উল্টা দিকে।
লাইফ জ্যাকেট কিন্তু পরে নিয়েছি, এখন যাচ্ছি বোটে বসতে।
এই ভিডিওতে এতটুকুই, বাকিটা দেখাবো নেক্সট ভিডিওতে। Bye and stay tuned for next video. Hello guys, তো আমরা কিন্তু এবার নীরমহলে চলে এসেছি। আর এখানে এন্ট্রির জন্য টিকিট কাটতে হবে। তো এই এন্ট্রি টিকিটগুলো তোমরা একটু পজ করে দেখে নাও রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রাইসগুলো। আর এখানে ভিডিও শ্যুট অ্যান্ড ফটোশ্যুটের জন্য কিন্তু ওয়ান থাউজেন্ড করে লাগবে। আর যদি তোমরা ড্রোন দিয়ে শ্যুট করতে চাও তাহলে টু থাউজেন্ড, এগুলো কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর এখানে নীরমহলে আসার টাইমিংগুলো লেখা আছে, একটু এটা পজ করে দেখে নিও। এবার আমরা ঢুকে গেছি ভেতরে। ভেতরটা ভীষণ সুন্দর ছিল। ঢুকেই কিন্তু তোমরা এখানটা হল ঘরের মধ্যে দেখতে পারবে। এটা হচ্ছে গিয়ে ডান্সিং রুম, মানে রাজা এখানে বসে নৃত্যশিল্পী যারা ছিল ডান্স করতো, ওদের ডান্সগুলো দেখতো। তার সঙ্গেই ছিল রাজার বেডরুম, আর তার সাথেই ছিল অ্যাটাচ কিন্তু বাথরুম। ভাবো, আমরা এখন যে ডিজাইনের বাথরুমগুলো ইউজ করি, রাজারা কিন্তু শত বছর আগেই এই ধরনের বাথরুমটা ডিজাইন করে নিয়েছিল। তো এখানে কিন্তু সাইডের দিকে একটু কর্নারে র্যাক র্যাক করা হয়েছে, হয়তো বাথরুমে যেগুলো জিনিস লাগে সেগুলো রাখা হয়। তো আমরা চলে গেলাম এবার রয়্যাল ঘাটের দিকে। তো এখানে এটার ঘাটটার নাম দেওয়া হয়েছে রয়্যাল ঘাট। এখানে রাজা বোট নিয়ে আসতেন, যেহেতু নীরমহলটা পুরোটাই এক জলের উপরে, তো হেঁটে তো আসা পসিবল না, তো বোট নিয়ে এখান অবধি আসতো।
বোট চলে যাবে বলে আমরা টাইমের মধ্যে ঘুরে আবার যেতে হবে, সেজন্য একটু তাড়া। বাইরেটা প্রচন্ড গরম, যেই এই মহলটার ভিতরে ঢুকলাম শরীরটা পুরো শীতল হয়ে গেল। রিয়েলি এত ঠান্ডা লাগছে। তোমরা যারা যারা আসবে দেখবে, তোমরা এটা ফিল করতে পারবে।
এবার নিচের সাইডটা ঘোরা কমপ্লিট করে আমরা এবার চলে গেলাম উপর দিকে। কিন্তু এখানে এত রৌদ্র ছিল কি বলবো, তবুও আমরা বারবার তো আসা পসিবল না, তো ভালোভাবে ঘুরে নিয়েছিলাম। তো এখন এই জায়গাটার মধ্যে একটু সাউন্ড ইকো হচ্ছিলো বলে সবাই কিন্তু একটু কথা বলে বলে ট্রাই করছিলাম। আর পাপিয়াকে আমরা বললাম যে এখানে রাজার সদ্গতি করা হয়েছে, সেই জন্য এখানে সাউন্ড ইকো হচ্ছে। তো ও একটু এইটা নিয়ে ভয় পেয়ে গিয়েছিলো, বাট এরকম কিছু না, জাস্ট ওর সঙ্গে একটু ঢং করেছি।
এটা আর কেউ করেছে কিনা জানি না, আমি এটা আবিষ্কার করলাম, তো তোমরা এসে এখানে ট্রাই করবে।
আমি আমি ওকে আগে আগে বলেছি যে এখানে ইকো হচ্ছে।
বোটের যে টাইমিং দেওয়া থাকে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট, এর মধ্যে কিন্তু এত বড় মহলটা কখনোই ঘোরা সম্ভব নয়। সেম আমরাও পারিনি, আমরা রাইট সাইডের মহলটা কিন্তু পুরোভাবে দেখতে পারিনি, হাফ গিয়েছি এরপর আর দেখতে পারিনি, দেখে হাফ দেখেই চলে এসেছি, কারণ কি বোটটার আবার টাইম হয়ে গেছিলো বোট ফেরার। তো এখানে তোমরা একটা কুয়োর মতন দেখতে পাচ্ছ, এটার মধ্যে আগে রাজা যাদেরকে শাস্তি দিত ওদেরকে হয়তো এটার মধ্যে ফেলে দিতেন, তো এরকমই আমরা শুনেছি। আর এখন দেখেছি অনেকগুলো সিক্কা এখানে ফালানো আছে, তো যারা যারা আসে এখানে কিছু টাকা পয়সা সিক্কা এখানে ফেলে যায়। তো এবার কিন্তু আমাদের পুরো মহলটা ঘোরা কমপ্লিট, আমরা এবার চলে যাচ্ছি বোটে করে ওই পারে।
তাল দেখো, তালটা দেখো, খালি ফটো ওঠার লিগে কই উঠছে। তাই আজকে সব ওইখানে, খালি পাপা এখানে, আমি এখানে, আর তাই এখানে, তাই এখানে ফটো উঠ।
সো গাইস, নীরমহলে এসে এই ঘেমে টেমে পুরো কালো হয়ে গেছি, এখনো পুরো আগরতলা ঘোরা বাকি রয়েছে, কিভাবে করবো ভগবান
আমার তো মনে আমার তো মনে করেছিল যে ওই যে ঘরটির ভিতরে গিয়ে ঢুকলে এত আরাম পাওয়া যায়।
ঘরের ভিতরে ঠান্ডা মনে হয় পুরো যেন, মানে এই রুমগুলোর ভিতরে এসি লাগানো, কারণ কি রুমের ভিতরে যেই ঢুকবে পুরো ঠান্ডা, আর বাইরে বেরোলে তো গরম, বুঝতেই পারবে।
বাতাস।
উঠেছি এখানে টাওয়ারের মধ্যে, নীরমহল থেকে চলে এসেছি, টাওয়ারে উঠেছি। Guys please don't do this, এটা একটা ঐতিহ্যকারী স্থাপত্য, এখানে এইসব প্লিজ লেখালেখি করবে না, don't do this.
নীরমহলে লেখা আছে যে এরকম নিজের সম্পত্তি এখানে আঁকাআঁকি করবে না।
এই ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে please like comment and share করতে ভুলবেন না। আর আমার অ্যাকাউন্টে নতুন হয়ে থাকলে প্লিজ অ্যাকাউন্টটাকে ফলো করে নিয়ে। Bye and stay tuned for next video.